আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে অরিজিনাল জার্মান সিলভারের নেকলেস চোকার, ঠিক আছে? আমরা গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম মাত্র দুইশো টাকার মধ্যে চোকার, আর আজকে দেখাবো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে চোকার, এবং পরবর্তীতে আরও একটি ভিডিও দিব ইনশাল্লাহ, সেখানে আপনাদেরকে তিনশো এবং চারশো টাকার মধ্যে কিছু চোকার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। তবে এই ধরনের জার্মান সিলভার চোকারগুলোর মধ্যে আপনারা মূলত এটা একশো পঞ্চাশ থেকে আমাদের প্রাইস শুরু হয়, এরপরে দুইশো, দুইশো পঞ্চাশ, এরপরে তিনশো, এরপরে তিনশো পঞ্চাশ, এরপরে চারশো। তবে কোনো কোনো ক্ষেত্রে পাঁচশো ছয়শো টাকা দামের চোকারও আসে আমাদের কাছে মাঝে মধ্যে, তবে ওগুলো আমরা বেশি একটা সেল করি না। তবে দুইশো থেকে আপনার তিনশো বা সাড়ে তিনশো পর্যন্ত এভারেজ এই দামটার মধ্যে বেশিরভাগ চোকার আমরা সেল করে থাকি, বা এগুলো ডিজাইনগুলো কাস্টমারের নিতে সুবিধা হয়। সো আজকে আমি আপনাদেরকে প্রায় বিশ থেকে তিরিশটার মতো ডিজাইন আমার কাছে এখন এখানে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা চোকার আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিব ওই ভিডিওর মতো করে সেম করে। প্রাইস থাকবে সবগুলোর সেম প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণ ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো দেরি না করে আমরা ভিডিও শুরু করে দিচ্ছি। এই যে আমার হাতে একটা চোকার দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল এবং খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। এই যে দেখতেছেন, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুবই আকর্ষণীয় ডিজাইন। যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন WhatsApp নাম্বারে আমাদেরকে নক করে দিবেন, এইখান থেকে স্ক্রিনশট নিয়ে WhatsApp নক করার পরে যদি কেউ ছবি দেখতে চান, সেখান থেকে আসলে আপনারা ছবি পাবেন না, কারণ আমাদের ডিজাইন খুবই অ্যাভেলে হিউজ পরিমাণ ডিজাইন, যার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি আমরা ফোনে রাখতে পারি না, ঠিক আছে? আর এত ছবি তোলাও পসিবল না, যেহেতু আমাদের অনলাইন প্ল্যাটফর্ম এতটা বড় না। এখানে আমি মোহাম্মদ জুবাইর ভিডিও করছি, তো এখানে আমি আপনাদের সাথে একজন ইউটিউব ক্রিয়েটর হিসেবে আছি, যে আপনাদেরকে চেলসিতে যে ধরনের কালেকশনগুলো আছে এই জিনিসগুলো আপনাদের কাছে জাস্ট আমি একটা আপডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমাদের কোম্পানিতে অনলাইন প্ল্যাটফর্ম এত বড় না, এই চ্যানেলের মাধ্যমে হয়তো বা একটু সবাই জানলো যে আসলে যারা আমাদের কাছে আসতে পারে না, বা অনেক কাস্টমার আছে যারা দূরের আমাদের দোকানে না আসার কারণে অর্ডার করতে পারে না, তো ওই চিন্তা ভাবনা থেকে আমাদের এই চ্যানেলটি খোলা, ঠিক আছে? সো আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আসলে এতটা বড় না, যার কারণে আমাদের কাছে আপনি সবসময় ছবি অ্যাভেলেবেল পাবেন না। ভিডিও দেখার পরে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের কাছে রেখে দিবেন, এরপরে একটা সময় সুযোগ করে আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে টেক্সট করে দিবেন যে ভাইয়া প্রোডাক্টটা আছে কিনা। প্রাইস তো এখানে বলেই দেওয়া হচ্ছে। সো দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন, খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তবে বছর জুড়ে আমাদের কাছে ডিজাইন পাবেন, তবে হয়তো বা এই ডিজাইন নাও পেতে পারেন। যেমন এই ধরনের চোকারের ফুল আগে দুই তিনটা ভিডিও অবশ্য দেওয়া আছে, তবে ওইখানে কিছু ডিজাইন যেগুলো ছিল না আমাদের এই প্রোডাক্টগুলো আজকে আসছে, সো এভারেজ মিলানোই আছে, পুরান ডিজাইন নতুন ডিজাইন মিলানোই আছে। এই ডিজাইনও আমরা আসলে এতটা খেয়াল রাখতে পারি না যে হিউজ পরিমাণ কালেকশনের ডিজাইন আমাদের থাকে। সো যারা নিতে চান অবশ্যই তারা আমাদের WhatsApp নক করে দিবেন এবং ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা জিজ্ঞেস করবেন প্রোডাক্ট আছে কি না। প্রাইস থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো প্রাইস থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ ডিজাইনগুলো দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। এবং প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে এবং ডিজাইনগুলো কতটুকু সুন্দর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও উৎসাহিত হই আপনাদেরকে এই ধরনের কালেকশন দেখানোর জন্যে। একটা জিনিস আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনারা প্রাইস নিয়ে যদি আপনাদের অবজেকশন থাকে আপনারা অবশ্যই মার্কেটে এসে যাচাই বাছাই করবেন। এবং এই গ্যারান্টিটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব যে চেলসি আজকে এই কোম্পানি চলতেছে প্রায় দশ থেকে পনেরো বছর যাবৎ। এই কোম্পানির নাম ইনশাল্লাহ সবাই জানে। সো আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি সেম প্রোডাক্টটা কোথাও আমাদের মতো রিজনেবল প্রাইসে নিতে পারবেন না, এক্স্যাক্টলি সেম প্রোডাক্টটা। বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। দেখা যায় সিমিলারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়, ঠিক আছে। মার্কেট তো এখন আপনার কাস্টমারের চেয়ে দোকানদার বেশি বা ক্রেতার চেয়ে বিজনেসম্যান বেশি, এমন একটা অবস্থা। প্রচুর করে প্রচুর পরিমাণে কম্পিটিশন চলে মার্কেটে। সো ওই হিসাবটা করে আপনারা অবশ্যই আসবেন এবং যাচাই বাছাই করে এরপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। দেখেন খুবই আকর্ষণীয় ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ। আকর্ষণীয় ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। অক্সিডাইজ জার্মান সিলভার এবং ওয়েটি প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ওয়েট আছে। খুবই আকর্ষণীয় ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ। একদম সিমিলার সিম্পল একটি ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ। এরপরে যে হিউজ পরিমাণ চাহিদার একটি প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ চাহিদার একটি প্রোডাক্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp নক করে দেবেন, ঠিক আছে। মাত্র দুইশো পঞ্চাশ, খুবই আকর্ষণীয় ডিজাইন, প্রাইস থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর কপার কালারের মধ্যে। স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নক করে দিবেন। এবং ইনশাল্লাহ আমাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনাদেরকে সবই দেখাবো আস্তে আস্তে ইনশাল্লাহ, ঠিক আছে। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ, ভালো করে দেখে নেবেন। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ করে। খুবই আকর্ষণীয় ডিজাইন। এই যে আরও একটি ডিজাইন সিম্পলের মধ্যে, এই ডিজাইনটাও হিউজ পরিমাণে চাহিদা আছে। যারা নিতে চান আমাদের WhatsApp নক করে দিবেন। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ করে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন।
সাদা কুন্দন দিয়ে।
আরও একটি ডিজাইন খুবই ইউনিক এবং খুবই আনকমন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম সিম্পলের মধ্যে। আপনারা এই ভুলটা কখনোই করবেন না যে চিকুন মোটা দেখে আসলে দাম ডিসাইড করাটা একদমই পসিবল হয় না। যেমন এই ডিজাইনটার মধ্যে গত ভিডিওতে দুইশো টাকার মধ্যেও এই ধরনের কিছু ডিজাইন আছে, তবে কাছ থেকে দেখা ছাড়া এগুলো আসলে বোঝা সম্ভব না। এক লেয়ারের কারণে বা একটা লকেটের কারণে অনেক সময় দাম এদিক সেদিক হয়ে যায়। এগুলো অনেক সময় কালারের কারণে দাম ডিফারেন্স হয়, অনেক সময় কোয়ালিটির কারণে ডিফারেন্স হয়, অনেক সময় চওড়া বা চিকনের কারণে ডিফারেন্স হয়। বিভিন্ন রিজনে দামগুলো আলাদা আলাদা হয়ে থাকে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? এই যে আরও একটি ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেরি না করে দ্রুতই ইনবক্স করবেন, কারণ যেহেতু আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট আনি, অবশ্যই আমাদের কাস্টমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ঠিক আছে? তো যারা অনলাইন থেকে নিতে চান নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারেন। কোনো ভেজাল মুক্ত প্রোডাক্ট, একদম সম্পূর্ণ ভেজাল মুক্ত প্রোডাক্ট। যদি কেউ প্রমাণ করতে পারে অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। তবে লজিক্যালি কথা বলতে হবে এবং দোকানে এসে যাচাই বাছাই করে কথা বলতে হবে। কমেন্ট বক্সে অনেক কিছুই আসলে বলা যায়। তো যারা আসলে নেওয়ার তারা এমনিতেই নিয়ে নেয়, এবং যারা চেনার তারা এক নজরে দেখলেই বুঝতে পারে যে আসলে প্রোডাক্ট কোয়ালিটা কতটা কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে আমাদের। খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমার তো খুবই ভালো লাগছে যে এত পরিমাণ ডিজাইন আমাদের একসাথে স্টক হয়েছে। এতে করে আমাদের সেল করতে সুবিধা হবে, কাস্টমারের সাথে ডিল করতে সুবিধা হবে, যেহেতু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট এখন আপাতত অ্যাভেলেবেল আছে। এই যে আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই সিম্পলের মধ্যে ইউনিক একটি ডিজাইন, ঠিক আছে? এই এই যে ডিজাইনটার মধ্যে আপনার দুশো টাকার মধ্যেও কিছু প্রোডাক্ট ছিল, আমি আপনাদেরকে অবশ্যই এটা ডিটেলসে বলে দিচ্ছি। তবে ওই দুশো টাকার প্রোডাক্টের মধ্যে দেখবেন এখানে যে চেইনের যে লেয়ার, এখানে তিনটা লেয়ার আছে, এক দুই তিন। আর দুশো টাকার প্রোডাক্টগুলোর মধ্যে দুইটার বেশি লেয়ার হয় না কখনোই, কখনোই দুইটার বেশি লেয়ার হয় না। তবে কখনো কখনো অন্য অন্য রিজনেও দাম কম বেশ হইতে পারে, তবে আমি এই জিনিসটা বলে দিলাম। এখন এইটা যেটার প্রাইসটা আপনারা দেখতেছেন দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনাদের একদম রিজনেবল প্রাইস যেটা, ওটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরে লাস্ট একটি আকর্ষণীয় ডিজাইন এবং হিউজ পরিমাণ চাহিদাপূর্ণ একটি ডিজাইন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তবে এই ডিজাইনটার মধ্যে দুইশো, দুইশো পঞ্চাশ এবং কি তিনশো পঞ্চাশ টাকার মধ্যেও ডিজাইন হয়। এই সেম ডিজাইনটার মধ্যে এটা এত পরিমাণ চাহিদা এই প্রোডাক্ট।